কি অবস্থা শাহিন?
এই তো বন্ধু,
কই তোর দেয়াটা যায় না,
এ আর কি,
কই কাম কাজ করস না?
হ্যাঁ গরু ফিরে খাই।
আমার কাছে একটা বুদ্ধি আছে কিন্তু।
কি বন্ধু?
পরশুদিন গ্রামে গেছিলাম না, একটা কাহিনী হন।
হ্যাঁ
1000 টাকা আছে,
ম্যানেজ করন যাবো, সমস্যা।
1000 টাকা ম্যানেজ করবি, কিনা মুরগির ডিম কিনবি, ওই মুরগির ডিম বেচছে মনে কর মুরগি কিনবি, ওই মুরগি বেচছে মনে কর একটা ছাগল কিনবি, ছাগল কিনে আমার ছাগল যখন বাচ্চা দিব না, ওই বাচ্চাটা হচ্ছে বেচে একটা গরু কিনবি, গরু কেনার পর আবার গরু যখন বাচ্চা দিব তখন গরু বেচে লাগবে, গরু বেচে একটা ব্যবসা দিবি, ওই ব্যবসা দিয়ে মনে কর একটা বিল্ডিং করবি, ওই বিল্ডিং করে মনে কর সুখে শান্তি থাকতে পারবি, বুঝছোস?
আজকে 1000 টাকা দিতে গেছি।
হ্যাঁ, ব্যবসার পলিসি তুই বুঝোস না।
তুই কি করতেছিস মামা?
আমি তো ভিক্ষা করি। তোরা বেটা ভালো কথা বলে শুনোস না, এর লেগে মানুষের ভালো বুদ্ধি দিতে না।
আজকে আমার কত সুন্দর লাগতেছে দেখছিস?
মানে কম লাগতেছে। ওই যে
তোর সুন্দর লাগতেছে না? তুই যেন প্রেম করা করস,
একটা
আমি যেন করা করি।
চার।
নিজের চেহারা তো নিজের কাছে ভালো লাগবে। এখন তো মায়ারা কুত্তা দিকে তাকায় কয় ভালো লাগে, এখন তুই কুত্তা।
সেদিন তোকে কাছে হারাবা।
কিরে বন্ধু নে বয়ে রইছিস? তোর কাছে যে 100 টাকা পাইতাম এটা দেস নাকি?
বেড়া এমন সময় টাকাটা চাইলি, আর এমনি টাকা চাই কেউ? এমনি টাকা চাইলে কারো কাছে পাবি তুই?
কেমনে চমু?
বয়, আমি আইতাছি, দেখ কেমন টাকাটা চাই। এমনি পরে এমনি আবি। কি রে ভাই, আপনাদের টাকা ভাই টাকা দেন না? হ্যাঁ এ ভাই কি রে, টাকা দেন না? টাকা দেন, টাকা দিয়ে দিবেন। এই যে এমনি করে টাকাটা চাবি, দেখছস?
আচ্ছা তুই বল তাইলে আমি আইতাছি।
যা
আমি মাইর দিছি আজ করে দুই তিনটা বেশি মারো। কিরে তোর কাছে টাকা পাই তুই টাকা দিস নাকি?
বয় বেটা, বন্ধু বন্ধুই তো আমরা। বয়, টাকা আজ দিয়ে দিছি না এমনি। আইতাছে আইতাছে, রেডিও রেডিও থাক।
আচ্ছা ঠিক আছে।
কিরে মামা ভালো আছো?
হ্যাঁ বুঝলাম না, আমি কি চাচু খাই, সব আমার টাকা দেখাই, চা খাইতেছি সেটা আমার টাকা দেখাইতেছি, দোকানে বাকি লাগে তুই আই. হ্যাঁ একটা খাইছিস না চা? তুই চা খাবি?
কি কম পোলা পাইনি ক, এটা চা খাইছে, হ্যাঁ আবার খাইতে চা খাইতেছে, টাকা আমার টাকা দিয়ে লেখা রাখছে দোকানে বেটা। পোলা পাইনি কি যে কম আমি বুঝতেছি না কিছু। তুই চা খাবি না এরপর? খা চা। পোলা পাইন দেখছি তোকে মতো পোলা পাইন দেখিস নাই। জসিমের দোকানে চা খাইছিস বেটা, আমার টাকা দিয়ে লেখা খাইছিস। তুই বিড়ি খাইছিস, বিড়ির টাকা আমার নাম লেখা খাইছিস। তুই না হয় পোলা পাইন বেটা কি কম তো করে। টাকা পাই কয়দিন আসছে, কয়দিন টাকা পাইতে করতে? টাকা দিস না ভাই, টাকা দিস না তোরা না আরে কইছি বেটা টাকা দিয়ে দিবি বুঝছোস। আর ওই যে বন্ধু, এটা দিকে বন্ধু দিকে, এটা হলো কলজের বন্ধু, জানের বন্ধু। টাকা টাকা পয়সা পাই সব দিয়ে দিব, দিয়ে দিবি না? দিয়ে দিব, তোর মতো নি বেটা, অক্ষণ গুলো অক্ষণ টাকা দিয়ে দিব। পোলা পাইন টাকা দিবি না বন্ধু?
চা
দিয়ে দিব, এখন দিয়ে দিব, অক্ষণ দিয়ে দিব টাকাটা, তুই জানিস নি? অক্ষণ টাকাটা দিবি না বন্ধু? পোলা পাইন বেটা, এই যে খারাপ রইছিস কিন্তু বিড়ি খাইলে বিড়ির টাকাটা আমার তিন দিবি। তুই শরম লজ্জা করো না, শরম লজ্জা করো না? তোর কেন আর কিছু টাকা চাইলে নগদ টাকা দিয়ে দিব, তোর মতো নি বেটা। ফকুন নি তুই, ফকুন নি হয়, ফকুন নি বেটা।
200 টাকা পাইতে
দিয়ে দিস. হয় দেখ বন্ধু, দেখ এটি কবি জানের বন্ধু, তোকে মতো বাকি খায় নাম লিখায় না বেটা। আর জীবন তো বাকি খাস, আমার নামে লিখাস, ফকুন নিবো কই না, তোকে মতো ফকুন নি রে বেটা। তোর না বেটা, এখন পানি খাবে, পানি টাকাটা আমার নামে লিখাইবো বেটা।
পানি খাই
আইসি কি পোলা পাইন বেটা, পানি খায় পানি টাকাটা আমার নামে লিখা তুই তোরে না পরে কইছি।
বন্ধু জায়গা।
ফোন ফোন হয়ে গেছে।
টাকা দিচ্ছে।
একলা পুরো 200 কচকচানো।
চল চল ঘুরে চল।
তোর তো বেটা এর লেগাই ভাল লাগে আমার।
একটু করছি না।
সেই করছে একদম ভরপুর।
আরে বন্ধু কি অবস্থা?
এ বন্ধু কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ আছে বন্ধু ভালোই।
দিনকাল কি অবস্থা? আমি বেড়া অনেক দিনের মাথায় একটা প্যারা খালি করতেছে।
কি প্যারা?
তুই ক বন্ধু, মায়ের কাছে আমার ভালোবাসা কম, আমরা এলে হাত মিলাই, আর মায়েরা যদি দেখা দিয়ে হয় নগদ হাক করে বাত। অগচ্ছ আমাকে ভালোবাসা কি কম?
এটাই তো বেটা, অগত্য তো উল্টা আমগো ভালোবাসা বেশি।
হ্যাঁ আজকে হাক করুম, যাই বন্ধু আজকে হাক করুম।
হাক করবি? হ্যাঁ চল আজকে হাক করি। বন্ধু পিছে একটা মাইয়া রে, জোস একটা মাইয়া যাইতাছে
গেছে গেছে, আয় আবার আবার এবার কিন্তু হাক করুম বন্ধু।
যাইতাছে, দাঁড়া। হ্যাঁ
এই সগির কাকা, সগির কাকা, সগির কাকা
দাঁড়া।
এরকম করলে যাই হোক বন্ধু, আমাকে ভালোবাসি কিন্তু অনেক। 1 2 3 কমু নগদ হাক করে বাতাম। কত হবে একটু? 1 2 3। আয়, তুই তো আস না, আমি তো আইছি, আমি তো আইছি, তুই আয়।
বন্ধু আয়, আমি তো আর যাই না বন্ধু।
কি করছিস রে তুই? ওরা আজ আয় নগদে হাক করে বসে।
আচ্ছা মামা, আমরা ঈদের সময় ই করি না, কোলাকুলি করি না, তাইলে এত শরমের কি আছে?
তাইলে তাইলে মানুষজন একটা ব্যাপার স্যাপার, যা সব বাদ, আজকে করবি করবি সব বাদ।
ল কি হইছে বেটা, ল আজকে হাক করবো আয়।
আগস না কা তুই আগা হবে না, আমি আগাইছি।
বন্ধু তুই আগা।
ধর
এভাবে হইব না রে,
কপালে যা আছে আছে, কপাল আজকে যা আছে একদম করেছ।
হ্যাঁ এবার কপালে যা আছে বন্ধু, আজকে এখন হাক কইরাই ছাড়ুম। কেউ নেই, কেউ নেই, আয়।
কিলো।
সি সি সি, গে নাকি?
मारो मुझे, मारो मारो।